বিলাসবহুল গাড়ি সঙ্গে মা বাবা সহ রাফসান। প্রত্যেক সন্তানেরই লক্ষ্য থাকে মা বাবাকে খুশি করার। বিলাসবহুল এক গাড়ি কিনে দিয়ে মা বাবাকে চমকে দিয়েছেন রাফসান দ্য ছোট ভাই খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান। প্রায় 4 বছর আগের পরিকল্পনাকে বাস্তবে পরিণত করতে পেরে নিজের ফ্যানবেজকেও ধন্যবাদ জানিয়েছেন তিনি। এক ভিডিওতে দেখা যায়, টানা দুবার বিভিন্ন মডেলের গাড়ি কেনার কথা বলে মজা করে বাবা মা এবং ভাইকে চমকে দেওয়ার চেষ্টা করেন রাফসান। তবে আসল আকর্ষণ বাবা মায়ের জন্য কেনা একটি বিলাসবহুল জার্মান অডি গাড়ি তাদেরই গ্যারেজে এরইমধ্যে সাজিয়ে প্রস্তুত করে রাখা হয়। গাড়িটি দেখে রাফসানের বাবা মা আবেগে আপ্লুত হয়ে পড়েন। রাফসান নিজেও এই উপহার দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করতে গিয়ে ভিডিওতে কথার খেই হারিয়ে ফেলছিলেন বারবার। ভিডিওতে রাফসান জানান, 4 বছর আগে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনারত অবস্থায় তাদের গাড়িটি বিক্রি করে ফেলা হয়। তখন থেকেই বাবা মাকে নিজের টাকায় একটি বিলাসবহুল গাড়ি দিয়ে অবাক করে দেওয়ার জেদ চাপে তার ভেতর। এজন্য যেকোনো ধরনের পরিশ্রম এবং কষ্ট করার জন্য প্রস্তুতি ছিলেন তিনি। তবে আরও অনেক জমানো গল্প ও ইচ্ছার কথা তার ফলোয়ার বা অনুসারীদের পড়ে একসময় জানাবেন বলে ভিডিওতে উল্লেখ করেন তিনি। ইউরোপ আমেরিকাতে এই অডি গাড়ি বিলাসিতার প্রতীক হিসেবে দেখা যায়। বাংলাদেশের খুব কম মানুষের কাছেই এ গাড়ি আছে। 2023 সালের একটি প্রতিবেদন বলছে, গত 5 বছরে অডি গাড়ি আমদানি হয়েছে মাত্র 297টি। 2022 সালে অডি গাড়ি আনা হয়েছে মাত্র 69টি। বিলাসবহুল এই সব গাড়ির বর্তমান মূল্য 2 কোটি টাকার ওপরে। রাফসানের মূল নাম ইফতেখার রাফসান। বয়স 26 বছর। তার বয়সী তরুণদের অনেকে এখনও সেশনজটে আটকে পড়ে পড়াশোনাই শেষ করতে পারেননি, যেখানে টিউশনি করে অনেককে পরিবারে টাকাও পাঠাতে হয়, অনেকে চাকরির পরীক্ষা দিতে দিতে হতাশাগ্রস্ত, অনেকে বিসিএসের স্বপ্ন দেখে এখন গ্রামে গিয়ে প্রাথমিকের মাস্টারিকেই বেছে নিয়েছেন। তাদের পক্ষে মা বাবাকে এভাবে চমকে দেওয়া তো দূরে থাক, স্বপ্ন দেখাও দুঃসাহসী ব্যাপার নয় কি? আপনার মতামত লিখুন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।